আজকে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ ক্রিকেট প্রতিটা সতীর্থদের সাথে থাকতে পারতো নিউ ইয়র্কে। নিউ ইয়র্ক এখন বাংলাদেশ অবস্থান করতে আছে এবং নিউ ইয়র্কের সাথে বাংলাদেশের খেলা 21 তারিখের থেকে শুরু হবে। তিনটি টি-20 ম্যাচ তাদের সাথে খেলা হবে, ওয়ার্ম আপ ম্যাচ তাদের সাথেও আছে নিউ ইয়র্কের সাথে এবং ইন্ডিয়ার সাথে আছে। বাংলাদেশের পূর্ণাঙ্গ খেলা শুরু হবে শ্রীলঙ্কার সাথে 8ই জুন। তো ভাই দেখেন, এই যে দল ঘোষণা করেছে, প্রতিবার প্রতিবার কেন বাংলাদেশের এরকম বিতর্কিত থাকবে কেন, ওয়াই? তো বাংলাদেশের প্রতিটা প্লেয়ার, প্রতিটা সাপোর্টার একটু এখানে দেখেন যে তারা এগুলো বর্জন করে বেড়ায়। বিসিবি প্যানেল কুত্তার বাচ্চারা কখনো ঠিক হবে না। ওরা একটা না একটা ভুল ভ্রান্তি কইরা, ওরা ভুল ভ্রান্তি করে না, ওরা ফেমাস হওয়ার জন্য এরকম করে। ওদের ফেমাস, ওদের দরকার ফেমাস, ওদের টাকা পয়সা দরকার, টাকা পয়সা ওদের রাজ্য মেন। ওরা বাংলাদেশের কোনো সাপোর্টার না, বাংলাদেশের কোনো ভালোই বাসে না, এই জন্য ওদের টাকা পয়সা নেশা এবং পেশা। তো বিসিবি যখন পদত্যাগ করবে, যখন ওদের প্রতিটা বিসিবি প্যানেল প্রতিটা যদি পদত্যাগ করবে, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঠিক হবে, এছাড়া না। তো ভাই দেখেন, মেহেদী হাসান মিরাজ নিয়ে পার্সোনালি আমি এই কন্টেন্টটা করতে চলছি। তো মেহেদী হাসান মিরাজ 2019 সালে যে বাজে মাতিছে, 2019 সালে ইংল্যান্ডে, তো সেই মেহেদী হাসান মিরাজ এবং অন্যান্য যেই সিরিজ, অন্যান্য যেই খেলাগুলা খেলছে রে ভাই, তো ক্লাসিক্যাল, সে একজন অধিনায়কের হওয়ার যোগ্য, সে একজন অধিনায়ক হওয়ার যোগ্য, তাকে বাদ দিয়ে দিচ্ছে, ছাঁটাই করে দিচ্ছে। সাইফুদ্দিন নিজেও বলছে যে দেখেন আমাকে বাদ দিচ্ছে, সে বেশ ভালো কথা, আমি মেনে নিলাম, তবে মেহেদী হাসান মিরাজ কেন ডিজার্ভ করলো না, কেন তাকে চয়েস করলো না, ওয়াই? আসলে কোনো মানে এটার কোনো লজিকই নেই মেহেদী হাসান মিরাজকে কেন বাদ দেওয়া হলো। আজকে যদি মেহেদী হাসান মিরাজ যদি নিতে পারতো, তাহলে অবশ্যই বাংলাদেশ 100-এ 100 থাকতে পারতো, তাই না? তো বাংলাদেশ খারাপ খেলবে না ভালো খেলবে সেটা হচ্ছে ভিন্ন কথা। একজন ক্লাসিক্যাল ম্যানকে কেন দাম দেয় না, কেন মাহমুদুল্লাহকে অনেক কৌশলে তাকে বাদ দিল, এবং মাহমুদুল্লাহ নিজেকে নিজে চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ your story, নিজেকে বলছে, সে একটা তার ভেরিফাইড ফেসবুক পেজে একটু দেখেন। তো সে বেচারা কতই না কাহিনী করলো, বুড়া ওইটা সেটা বক্কর চক্কর, সে বিশ্রামের নাম দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে বসিয়ে দিচ্ছে। সে মাহমুদুল্লাহ রিয়াদ নিজেকে নিজে চ্যালেঞ্জ করছে। আজকে সেই মাহমুদুল্লাহ রিয়াদ কোনো প্রতিবাদ করে নাই, কোনো সংবাদ সম্মেলনে প্রতিবাদ করে নাই, নিজের আপন শক্তিতে কিলার, যাকে বলা হয় সাইলেন্ট কিলার, নিজের আপন শক্তিতে তিনি বাস প্রমাণ করে দিছে। তার কথা হচ্ছে একটাই যে ভাই মুখ দিয়ে কিছু না, আমাদের কাজে কাজে বাস্তবায়ন করতে হবে। সেই মাহমুদুল্লাহ রিয়াদ দেখিয়ে দিছে প্রতিটা প্যানেলদেরকে, বিসিবির প্যানেলদেরকে, এবং চন্ডিকা হাথুরুসিংহের দেখিয়ে দিছে সে মাহমুদুল্লাহ রিয়াদ আজকে সেই নিউ ইয়র্কে আছে। তো ঠিক এরকম করে যারা ক্লাসিক্যাল ব্যাটসম্যান, যারা ক্লাসিক্যাল প্লেয়ার, যারা ক্লাসিক্যাল ম্যান, তাদেরকে এভাবেই আর কি বসিয়ে রাখে, কোনো কারণ নেই, কোনো কিছুই নেই। ওরা কি খেলা বোঝে না? ওরা মানে আমাদের চাইতে অনেক বোঝে, তাই না? আমাদের একটা ভালো করে ভাই স্কোয়াড ঘোষণা করতে পারতে, তাই না? তানভীর ইসলাম হুট কইরা উড়ে এসে জুড়ে বসলো, সারপ্রাইজড, কখনো দেখিনি তানভীর ইসলামকে।
বড় প্লেয়ার, আরেকজন আছে মেহেদী, হ্যাঁ হুট কইরা উড়িয়া জড়িয়া বইল। তো ভাই দেখেন সেখানটায় কিন্তু ডিজার্ভ করে সাইফুদ্দিন এবং মেহেদী হাসান মিরাজ। আজকে মেহেদী হাসান মিরাজ নেই, সাইফুদ্দিন নেই। দেখেন লাস্ট বরিশাল কিন্তু ফাইনালে দিচ্ছে তামিম ইকবালের নেতৃত্বে, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এবং সাইফুদ্দিন এবং হচ্ছে মেহেদী হাসান মিরাজ। আমার থেকে কেমন জানি মনে হয় কোনো একটা চক্র আছে এটার ভিতরে, তামিম ইকবালকে সাপোর্ট করে মেহেদী হাসান মিরাজ, হয়তো এরকম তো হতে পারে, তাই সেই শোকেও তাদেরকে বসিয়ে দিচ্ছে সাইফুদ্দিন আর মেহেদী হাসান মিরাজ। তো এটাই হচ্ছে কথা, এটাই হচ্ছে বাস্তবায়ন। ভাই আসলে দিন শেষে আমাদের আর কিছু করার থাকে না, কিছু কিছু প্লেয়ারদের জন্য ব্যাড লাক। আসলে ক্লাসিক্যালের দাম নাই, বাংলাদেশ এটা হচ্ছে বাংলাদেশ, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, বাংলাদেশ ধুমিয়ে খেলুক এটাই চাই, প্রতিটা ম্যাচ বাই ম্যাচ যাতে জয়লাভ করতে পারে। So best of luck team tiger.